খুশি করার জন্য মুসলমান হচ্ছে, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আপনি আল্লাহকে বিশ্বাস করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন, আখিরাত বিশ্বাস করেন, মৃত্যুবরণ করতে হবে বিশ্বাস করেন, আলহামদুলিল্লাহ। আপনি মুসলমান হন, হাত ধরে শাহাদাত বলেন।
মাদানী রকিয়া সেন্টার, মানবতার কল্যাণে সদা তৎপর।
আপনার নাম কি? নাম নাই? হ্যাঁ, পিসপাক। এটা কি নাম ভাই? পিসপাক। আপনি কি জিনজাতি না প্রেত না আরওয়াহ না শয়তান না খবিশ না প্রেত? জিনজাতি। ওনার নাম পিসপাক, এটাই নাম জীবনে শুনি নাই। যাই হোক, আপনি কি হিন্দু না মুসলিম? আচ্ছা, এই যে বললাম দ্বিতীয় জন আসছে, ইনি হিন্দু। আপনি এখন যাকে বিদায় দিলাম তার নাম কি? এখন আমি বিদায় দিলাম, কি রাখছি? এই মাত্র বিদায় দিছি। মুসলমান হওয়ার পরে কি নাম রাখছি তার? আমি আয়েশা রাখছি। আপনি জিজ্ঞেস করেন, ওকে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন বলে তোমার নাম কি? জিজ্ঞেস করেন চোখ বন্ধ করে, বলে তোমার নাম কি রাখছে? আয়েশা। গুড। তো ও মেয়ে নাম রাখছে আয়েশা। আপনি কি মেয়ে না ছেলে? মেয়ে। বয়স কত? 20। আয়েশা বলছিল সাথে যে আসতে চাই তার বয়স 20, সে বয়স বলতেছে 20। গুড। তাহলে 20 বছর বয়স আপনার। আপনি হিন্দু, মা বাবা আছে জীবিত? ভাই বোন আছে? ভাই বোন নেই? শুধু মা বাবা আছে। পিসপাক। তাহলে আপনি এই রুগীকে কষ্ট দিচ্ছেন কতবার এই জীবনে? কখনোই কষ্ট দেন নাই। গুড। ও বলছে, আয়েশা বলছে যে রুগীকে কষ্ট দেন নাই। আপনি এই রুগীর শরীরে ঢুকছেন কখনো? ঢুকেন নাই। আসতে চাইছিলেন, বলছেন তুমি গেলে আমি আসবো না, এখন তো চলে গেছে, তাহলে আপনি আসেন। আপনি তো বলছেন তুমি চলে গেলে আমি ধরবো ওকে, এখন ধরেন আমাকে সাথে বলেন যে আমি ধরবো একে, পারবেন না? আচ্ছা, এখন কি করবেন আপনি? আপনার বয়স একেবারে কম, ওকে আমি একটু শাস্তি দিচ্ছি, আপনি বুঝছেন তো? ওকে কিন্তু শাস্তি দিচ্ছি, শাস্তি দিয়ে পরে আলহামদুলিল্লাহ লাইনে আসছে। এখন আপনি শুনতে গিয়ে আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভদ্র না? না শয়তান ভদ্র। আচ্ছা আচ্ছা, ওর মানে দেখছেন, ওর যে মারছে আপনি দেখছেন, শাস্তি দেখছেন না? কঠিন শাস্তি, অনেক কঠিন। আচ্ছা যাক, তাহলে আপনাকে আমি শাস্তি দিব না। আপনি যেহেতু রোগীর শরীরে আসেন না, রোগীকে কষ্ট দেন না, সেও বলছে, আইসা বলছে, আপনিও বললেন, স্বীকার করলেন। আমি একটা দাওয়াত দিই, ওকে সেম দাওয়াত দিচ্ছি, আপনাকেও দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামির জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার গোলামির জন্য। আপনি কি আল্লাহর গোলামি করেন? 18 বছর 20 বছর বয়স, কোনদিন নামাজ পড়ছেন? আল্লাহকে সেজদা করছেন? করেন না। কেন? আপনি হিন্দু। এখন আপনি কি মুসলিম হতে রাজি? ইসলাম ধর্মে আসতে রাজি? বিশ্বাস? আপনি কি ইসলাম ধর্ম কবুল করতে রাজি? জোরে বলেন, জি বলেন না না বলেন, একটা বলেন। হয়তো বলেন হ্যাঁ, না না, একটা বলেন। রাজি? মাশাআল্লাহ, উনি ইসলাম ধর্ম কবুল করতে রাজি। এটা কি শুধু আমার সাথে ধোকা নাকি বাস্তবে মন থেকে? আপনি যদি শুনেন, আপনি যদি মন থেকে না হন আমার কোনো সমস্যা নেই, আমি আগে না করে দিলাম। আপনি যদি হিন্দু থাকতে চান, যা আমি জাহান্নামে যাবো, খুশি। আমাকে আল্লাহ তাআলা ধরবেন, আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আমার দায়িত্ব শেষ। আর আপনি যদি রোগীর ক্ষতি করছেন না, তাহলে আমি আপনাকে বিদায় দিয়ে দেবো, আপনি চলে যান। কিন্তু মুসলিম যদি হয়ে যায়, আপনাকে মন থেকে হইতে হবে আল্লাহর জন্য। মুসলিম হয়ে যদি আবার আপনি মোরতাদ হন, মুসলমান হন, তাহলে কিয়ামতের দিন ডাবল শাস্তি, কঠিন শাস্তি হবে। কারণ আপনি একবার ইসলাম কবুল করছেন, আবার মোরতাদ হয়ে গেছেন, আগে তবে গেছেন, এটা করা যাবে না। বিশফাক, আমাকে জবাব দেন, সময় কমে যাচ্ছে। বলেন আপনার সিদ্ধান্ত, বলেন, মন খুলে বলতে হবে, হ্যাঁ না? আপনি মুসলমান হবেন? বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মন থেকে। বাবা মা যদি করে বুদ্ধি দেয় তুই মুসলমান হলি কে, আমাদের ধর্মে আস।
আমি জানলা মুসলিম হয়ে মুসলমান হয়ে
আয়েশা গো, আয়েশার সাথে চলে আসে মুসলমান হয়ে গেছে। শুধু আয়েশার খাতিরে না, আপনি বলেন যে আমি আল্লাহর জন্য মুসলমান হচ্ছি, আল্লাহ সন্তুষ্টির জন্য। আয়েশার সন্তুষ্টির জন্য তো লাভ নাই। আপনি বলেন যে আমি আল্লাহকে খুশি করতে মুসলমান হচ্ছি, বলেন
আল্লাহকে খুশি করার জন্য।
খুশি করার জন্য মুসলমান হচ্ছি, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আপনি আল্লাহকে বিশ্বাস করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন, আখিরাত বিশ্বাস করেন, মৃত্যুবরণ করতে হবে বিশ্বাস করেন, আলহামদুলিল্লাহ আপনি মুসলমান হন। হাত ধরে শাহাদাত বলেন, আশহাদু আল্লা ইলাহা, জোরে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এটাই কাম করে দিয়ে গেছে।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, তিনি এক, একক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং তার রাসূল। বলেন আলহামদুলিল্লাহ আমি একজন মুসলিম। বলেন আমি বিশ্বাস করি জান্নাত সত্য, জাহান্নাম সত্য, কিয়ামত দিবস সত্য, নবী রাসূল সত্য। যাক, হাত নামান। তাহলে প্রিয় দর্শক, উনি মুসলমান হয়ে গেল। এবার পিসপাক, আপনি বলেন আপনার কি নাম রাখবো? ওর নাম তো রাখছি আয়েশা, আমি পছন্দ করি। এবার আপনার নাম আপনি পছন্দ করেন, সুন্দর সুন্দর নাম আছে। হ্যাঁ, মারিয়াম। আপনি মারিয়াম নাম কার কাছে শুনছেন? আগে শুনছেন? আয়েশা থেকে শুনছেন? গুড। তাহলে উনি ওনার নাম পছন্দ করছেন মারিয়াম। আগের ভিডিওতে আয়েশা নাম পছন্দ করছে আমি, আর সে নিজের নাম পছন্দ করছে মারিয়াম। আয়েশা থেকে শুনছে মনে হয়। মারিয়াম, মারিয়াম কার নাম জানেন আপনি? ঈসা ইসলামের মায়ের নাম। খুব গুরুত্বপূর্ণ মহিলা, পবিত্র নারী, যার বিনা স্বামীতে আল্লাহ তাআলা ঈসা ইসলামকে তাকে দান করেছেন। বিনা স্বামীতে, বিনা বিবাহে তার পেটে আসছে ঈসা আলাইহিস সালাম। সুতরাং এই পবিত্র নারী মারিয়াম, সুন্দর নাম রাখছেন। সারা জীবন যতদিন পৃথিবীতে বেঁচে থাকেন, আমি সাইফুল্লাহ বিন আজহার মারা যাবো, আপনি বেঁচে থাকবেন হয়তো আমার চেয়ে অনেক হাজার বছর বেশি। পৃথিবীতে যতদিন বেঁচে থাকেন পবিত্র থাকবেন, মারিয়ামের মতো পবিত্র থাকবেন ইনশাআল্লাহ। রাজি? রাজি? মারিয়ামের মতো পবিত্র থাকবেন ইনশাআল্লাহ। কোনো ধরনের জিনা, কোনো ধরনের খারাপ কাজ কিছুই করা যাবে না জিন ইনসান কারোর সাথে, ওকে? শুধুমাত্র আল্লাহর পথে চলতে হবে, ইসলামের পথে চলতে হবে এবং পবিত্র থাকতে হবে। তবে আমি বলি নাই মারিয়ামের মতো অবিবাহিত থাকবেন, এটা বলি নাই। আপনি বিয়ে করবেন যথাসময়ে জিনের সাথে, ভালো মুসলিম জিনের সাথে বিয়ে করবেন ইনশাআল্লাহ। আয়েশাকে বলবেন মুসলিম জিনের সাথে বিয়ে করবেন ইনশাআল্লাহ, ওকে? মারিয়াম, কথা শেষ। হ্যাঁ, রোগীকে ছেড়ে দিয়ে সবাই দিয়ে চলে যান। ফিয়ামাইল্লাহ। রোগীর সাথে রোগীকে ছেড়ে দেন, পিছনে শোয়ান, পিছনে শোয়ান, সালাম দেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরেন, সবাই চলে যান, পিছনে সরেন।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। JL Islamic TV, life is great with Islamic culture.